বটলা করে বটলা কষ কি 2 লাখ 3 লাখ টাকা দেবে গরু কুরবানি দিছি, তোরা দেয়ার পাবি?
হুনুন হুনুন, এত অপমান করুন না যেন। আমিও কিনছি, হ্যাঁ দুইটা মুরগি কিনছি, তিনটা কিনছি, তিনটা কিনছি, চারটা পাও, হ্যাঁ গুস্ত সমাজের মধ্যে ভাগ করে দিছি।
হ্যাঁ বটলা করে বটলা মুরগি কুরবানি দিলে হবো?
ও কি বা লাগো দেখছুন, আমার দুইটা পেট আন্নে করে আছে, আন্নেরা তো জীবন দুইটা পেট নিবের পাবেন না। আমি হ্যাক নাই। ও কি ভাই অনলাইন আছে, ইনভাইটও দিয়ে দিছি। ও কি ভাই আয়ে বলে জানো কথা কমু। ও রিজেক্ট মারলো, পাওয়ার হয়ে গেছে গা, আবার মারন লাগবো দেখি। ও আবার ইনভাইট দেই, এই যে দিলাম, আয় বললেই তো আইলো না। দেখছুন আবার রিজেক্ট মাইরা দিছে। পুরোগিরি দেখা, ও পুরোগিরি আজকে ভাই গরমু। একবার হইলেও কি ই নিব না, ইনভাইট নিব না, বারবার ইনভাইট দিমু। এই যে আয় বসে, ও পুরো রকিব ভাই, আন্নেরা বেশি দামে গরু কুরবানি দিছেন করে নেতাগিরি দেখান।
হ্যাঁ বটলা করে বটলা কষ কি 2 লাখ 3 লাখ টাকা দেবে গরু কুরবানি দিছি, তোরা দেয়ার পাবি?
হুনুন হুনুন, এত অপমান করুন না যেন। আমিও কিনছি, হ্যাঁ দুইটা মুরগি কিনছি, তিনটা কিনছি, তিনটা কিনছি, চারটা পাও, হ্যাঁ গুস্ত সমাজের মধ্যে ভাগ করে দিছি।
হ্যাঁ বটলা করে বটলা মুরগি কুরবানি দিলে হবো?
ও কি ভাই, তাহলে না মুরগ কুরবানি দিলে ভালো হইতো না? ওই মুরগিটা কিনে আবার কইছিলাম মুরগিটা কিনুন না যান, তাও না মুরগিটা কিনলো। আমি কইছি মুরগ কিনবো, তো আগামীতে না মুরগি কুরবানি দিমু, ভালো হবো না?
হ্যাঁ বটলা 4-5 দিন চার কুরবানি হবো না।
কি কইন কি কইন, দুইটা কিনলে তো চার পাবি। হ্যাঁ আপনি জানুন, ইন্দা দুই পাও থাকে, ইন্দা দুই পাও থাকে, চারটা পাও দিয়ে কুরবানি হবো না কে? আবার সমাজের মধ্যে গুস্ত বিলাই দেই। এই যে শুনুন শুনুন, ফ্রিজে গুস্ত ছিল হয় না, আন্ন ডিমান্ড ফ্রিজ হয়েছে হইতেছুন যে কিপ্টের কিপ্টে।
হ্যাঁ বটলা করে বটলা গুস্ত বিলে নিবাদ দিয়ে ফিরে তুলে কুরবানি হবো?
ও পুরো কি ভাই শুনুন, আমি নে এই যে মুরগি জব গেছে না, ওই সঙ্গে 2 কোটি নিয়ে ফ্রিজে শুয়ে দিছি, ভালো হয়েছে না? আগামী তো ওটা খামু। ও পুরো কি ভাই শুনুন শুনুন, আগামী তো না আন্নে আর আমি উচ্চুন একটা বড় জাইল নিয়ে বাইরুম, এই জাইলের মধ্যে গুস্ত তুইলে তুলে না পরে বেচে দুইজন আবাদ বিড়ি খায় পড়বো। আন্নে যা ভাই
আরে বটলা এই এখানে মানুষে কষকে জামুই তো।
লোক আইস উনে না শুনুন নে যান, বললে ও কি ভাই মাইর দিব। ও কি ভাই ওখানে শুনে নাই, শুনে নাই, আমি কই দিছি শুনে নাই।
হ বটলা না হলেই তো বালা, ওনার কি কওয়া যাইস না।
হ কমু না। ও কি ভাই আনে বলে জাদুই গায়ে যাসুন, পুটকি মধ্যে মারলে বলে হেডশট নাকি, জাদুটা হে গে ভাই।
খালি কি ওরে বটলা পায়ে লাগলে হেঁচট লাগে।
আমারে তাড়াতাড়ি হি গেন, হি গেলে তো আমি বালা মতো চার পামু।
এই বটলা করে বটলা কই যার পাবি রে?
মাস্টারে
তাহলে এই বটলা হুন গোসল করার পরে আমার আহিস।
কে পুরো রকিব ভাই, ওহানা যাইলে দিবের পাবাই না, আনে টাইম খুঁজুন না।
তোর শরীর থেকে যে গুন্দুর গুন্দু বাড়া বটলা করে বটলা।
আগে বাড়াইছে দেখে ওহানা গুন্দু বাড়ায় না, অন 5টা করে শ্যাম্পু এক পাতিল করে স্যাংরাগু এইখানে দিয়ে গোসল করি। তো হটস্পট গাইস, ভিডিওটা না এই পর্যন্তই ছিল, শুধু বিনোদনের জন্য না এব করে ভিডিওটা বানিয়ে নিয়েছে, কেউ আবার না রিয়েল মাইন্ডে নেবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অপেক্ষা করেন আমাদের নেক্সট ভিডিওর জন্য। তো রেগুলারলি মানে এগুলার ভিডিও আবো। আপনারা সবাই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে সব কিছু করে দিবেন, তাহলে আপনাদের নোটিফিকেশন চলে যাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মানে সুস্থ থাকেন। খুদা হাফেজ।